এই যে দেখেন, এটা আপনার চেহেরিতে যদি দুইটা করে খেজুর খেতে পারেন তো আপনার রোজাটা বেশি ভালো হয়। হ্যালো, I গাইতেছি দেখছেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া সেবাতে আমরা অনেক ভালো আছি। তো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো প্রিয় দর্শক, আজকে এলো আপনার রোজার উপলক্ষে আমরা কি বাজার করলাম আপনাকে দেখাবো। আর আজকে রাত্রে আপনার সেহরি খাওয়াবো, তো আপনারা সবাই জানেন। তো সবাইকে রোজার শুভেচ্ছা রইল, সবাই রোজা রাখবেন। তো আমি এইমাত্র বাজার থেকে এলাম, তো রোজার উপলক্ষে বাজার থেকে কি কি আনছি আপনাকে দেখাই। এই যে দেখেন আমার হোন্ডা এনে এসেছে, এই যে হোন্ডার মধ্যে বাজার দেখেন। আবদা ধরো ঘরে যাও।
কি কি নিয়ে আইসা, কে নিয়ে আইসা?
তো কি কি বাজার করছি আপনাকে দেখাই। তো অনেকে তো বহুত বাজার করছে, আমরা অল্পই বাজার করছি। হয়েছি আরে বহ, হ্যাঁ বহ। তো প্রিয় দর্শক, এই যে দেখেন বাই করো একটা একটা খেজুর।
খেজুর এক নাম্বার,
এই যে দেখেন খেজুর বাই করছি ইফতারের জন্য আর আপনার চেহেরির জন্য। তো ইফতারে তো আমি দুইটা করে খাবো, চেহেরিতে দুইটা করে খাবো। মানে চেহেরিতে যদি দুইটা করে খেজুর খেতে পারেন তো আপনার রোজাটা বেশি ভালো হয়, মানে শরীরটা পানিটা এসে লাগবো না, আপনার শরীরটা অল্প মানে ভালো থাকবো, মানে মজবুত থাকবো, হালকা হবো না।
পানি পিয়াস না কেনা না হালকা
আর এখান থেকে যে বুট বুট আনছি আপনার আধা কেজি, বেশি আনি নাই। তো আপনার এই যে ইফতারি বানানোবো।
বয়লা।
আর এটা হলো আমাদের যে মুরগির মাংস, সে আন্ডা রান্ধা আন্ডা রান্ধা সেহরিতে।
আমি তো আন্ডা রানতে চাইছিলাম, মুরগির মাংস।
হ্যাঁ, সেহরির জন্য এই যে মুরগির মাংস নিয়েছি আমরা এখানে।
আর এটা কি তোমার জন্য ই
আর আমার এই যে দেখেন একটা লুঙ্গি আর একটা যে আপনার স্যান্ডেল গেঞ্জি।
আর লুঙ্গি ডান্সে কল তারাবি পড়বেন নাকি? না
হ্যাঁ, তারাবি মানে পরার জন্য আমি লুঙ্গিটা নিয়েছি।
তারাবি নামাজ পড়বেন।
তো আজকে রাতে থেকে আমাদের এখানে তারাবি আরম্ভ হবে, তো আপনারা জানেনই, সবাই জানেন। দেখেন ওই যে আবেদা সিল উঠাইতেছি।
এ ছিল আহা
দেখি লুঙ্গিটা কি লুঙ্গি দেখি, এয়ারটেল লুঙ্গি।
এয়ারটেল।
এটা আপনার একটা ভারতের সিমের নাম একটা এয়ারটেল লুঙ্গি। দেখেন এই যে ভালো লুঙ্গি। আর এখানে সোনি একটা স্যান্ডেল গেঞ্জি। তো আমি সবাই বাজার থেকে নিয়ে এলাম। তো ধরেন যে বন্ধুরা অনেকেই ধরেন যে বহুত ধরনের বাজার করছে, মানে হামগাম লাগিয়ে দিছে আজকে, যে কার আগে মাংস কিনে মুরগি কিনে কি কিনে, মানে এরকম লাগতেছে। কিন্তু আমরা অত একটা বাজার করিনি, আমাদের যেটা প্রয়োজনীয় বস্তু নিয়ে নিছি।
আমার ডেলি বাজারে করার নাগে
কিন্তু আজকে আমার আর একটা বস্তু আনার মানে ইয়ে আছে আর কি, আপনার এই যে ইফতারির জন্য তো আপনার ইয়ে লাগে, শরবত খাওয়া লাগে। তো শরবতের জন্য তো এখন তো লেম্বু এখন নামে নাই, তো লেম্বু তো পাইলাম না, পাইছিলাম আপনার ই তিতল, তিতলের শরবত ভালো না মনে হয়।
ভালো লাগে, তেঁতুল নিয়ে আইবা এক কেজি না,
তো আজকে আনি নাই, কালকে তেঁতুল আনবো।
কালকে মঙ্গলবার বাজার।
আজকে তো আর আপনার রোজা না, কালকে হে রোজা থাকাবো, কালকে ধরেন বাড়ি বেলা আনতে পারবো, অসুবিধা নেই। তার এই জাঙ্গো রাত্রে সেহরির জন্য এখানে মাংস আছে, তো মাংসটা রান্না হবে। আবেদা মানে
ও সিলটা তুললাম এয়ারটেল।
রোজা থাকবো না?
ঠাকুর
থাকবা?
তুমি পরবা তো উঠবা, ভাত খেয়ে রোজা থাকা হবা।
হ্যাঁ নাকি
তুমি দিনে না, তুমি দিনে না, দিনে তিনবার ভাত খাবা, রোজা হয়ে যাবো গা, মালো রোজা হবো,
বুট বুট খেজুর
হ্যাঁ
মালের রোজা
মালো রোজা হবো তোমার।
না
না মা, মালো রোজা হবো।
শোক। এই যে দেখেন হাবিদা এই যে ভাত রান্না করতেছে, ভাত ভালো করছে। আর এখানে কি এই যে মাংস দেখেন, এনে কোন সংকার দাদা কথা কোন কে? এটা হলো আপনার পর্বতের মাংস। আর এই যে দেখেন আদা রসুন পেঁয়াজ মরিচ সবকিছু এই যে দেখেন এখানে রেডি। আর ভাত আমাদের বলো করছে। আর এখানে সেই
সে হিদ্দ দিব, সে হিদ্দ দিব,
হ্যাঁ সেইটা কি হবো মানে
সেই বত্তা করবো আর আমি সেই করে খাবো।
সেই ভর্তা করবো।
সে আমার আলাদা করবো।
এই যে দেখেন সেই এনে হলো আপনার এই যে এই সেই থেকে কিন্তু আপনার এই যে ফেসারি কালাই হয়, ফেসারি কালার ডাল যে কয়, তো এই সেই থেকে ভিতরে আপনার বড় বড় দানা আছে। দেখেন আমি দেখাইতেছি,
ওই কাঁচাটা খাও কি মা? আমি খাই হয় না দোস্ত, একটু দিয়ে আমি খাই হয় নাকি?
এই যে দেখেন বড় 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 দানা আছে। তো এনে হলো আপনার ই হয়।
এই
খাও খাও খাই শেষ করো।
খাই হয় না, তোমরা খাও।
প্রিয় দর্শক, আমাদের আরও আছে আপনার প্রথম রোজা রাখার জন্য কি কি আপনার সেহরি আমরা জোগাড় করলাম। মুরগির মাংস, তারপরে আপনার এই যে গাখির আছে, গাখির দেখে দিয়ে রাখেন, লাইট আমি আগে দিয়ে নাই। আঙ্গুর যে গাভী একটা বিয়ে হয়েছে আপনারা তো সবাই জানেনই, তো দেড় কেজি করে আঙ্গুর গাভীর দুধ হয়। তো এখান থেকে আমি এক কেজি বিক্রি করি আর আধা কেজি আমি ডেলি রাখি খাবার নিয়ে। এই যেখানে আছে গাখির, আপনাকে সব দেখে দিই। এই যে দেখেন, তো এখানটি করে গাখির রাখি আর কি, মানে গাখিরটা পাঁচ রাতের জন্য গিয়ে মুরগির মাংস আর গাখির থাকবো আমাদের মানে সেহরির জন্য। আর এখন আপনার এই যে ভর্তা আবি যাবি দিয়ে এখন আর কি খাবো আর কি। তো আজকের এহেন্টি আমাদের ই হবে আর কি, মানে প্রথম রোজা রাখার জন্য এহেন্টি আয়োজন। তো ধরেন যে অনেকে অনেক বস্তুই করছে, মুরগি গরুর মাংস বহুত বস্তু নিছে, কিন্তু আমরা আনি নাই। তো একদিনকার নিকে তো আপনার এই গরুর মাংস বা হয়তো মুরগি বড় মুরগি আনে তো লাভ নাই, একটা মাস রোজা থাকা লাগবো। তো হয় জন্য কম কম করে মানে খরচা করে করে মানে আমরা কিছু জমাই দিচ্ছি আর কি। ওই যেখানে আবেদাই যেখানে ভাত রান্না করতেছি মানে পরবার ভাগা জামা। দর্শক, এই যে আপনারা যে দুধ দেখলেন মানে গাখির, এই যে এই গরুর, তো যারা যারা নিয়মিত ভিডিও দেখেন তারা তো জানেনই যে এটা আমাকে গরু। আর ওই যে ওটার বাছুর দেখেন কি সুন্দর বাছুর, একটা কিউট বাছুর। হ্যালো, হ্যালো, I গাইতেছে দেখছেন, মানে চিনে যে। এই যে দেখেন কি সুন্দর কিউট একটা বাছুর হয়েছে আঙ্গ। এটা হলো আপনারই মানে বকন বহন আর কি, মানে সার গরু না এটি বহন বাছুর হয়েছে। এটার বাছুর হলো এই যে এটা, এটা হলো আমার গরু। আর এই যে এই কটা দেখতেছেন এটা আমার মায়ের গরু। এই যে দেখেন, ওই দেখেন কি সুন্দর করে দূর পারে। শোক এই যে দেখেন আবেদার এই যে মুরগিগুলোর আদার দিতেছে আবেদা। এই যে দেখেন আবেদার অনেকগুলো মুরগি, তাই একটা ডিম খিলা না। এই রোজার মাসটা গেতেছে, রোজার মাস আইতেছে, কি যে করবো আল্লাহ জানে। দেখেন অনেকগুলো আবেদার মুরগি।
মোরগটা কো, মোরগটা কালকে যাব করে, মোরগটা কালকে যাব করে।
হ্যাঁ মোরগ জব করবা না?
হ্যাঁ
মোরগ আজকে জব করে কি হবো, এটা থাক ছোট মোরগ। এই দেখেন কতটি আদার কাছে কি সুন্দর করে, কয়টা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, ছোট বড় দশটা আছে না, দশটার বেশি আছে।
হ্যাঁ দেখো
তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এগারোটা আছে।
একটা চোখ কানা আছে।
আর মোরগ আছে।
ওই অন্য বড় মুরগি কো, বড় মুরগি নাই না, আবার একটা দেহি খাওয়া নাই যে এই কালার।
হ্যাঁ বড় মুরগি নাই, আর আমার খবর পাই নেই।
সবাই দেখলাম তো।
খাও, খাই পেট ভরে এখন তার মানে সন্ধ্যা হয়েছে তো, এখন আপনার খাই দিয়ে আপনার ঘরে যাবো আর কি। দিনের মধ্যে আমার এক পোয়া চাল খায় না বেশি খায়?
হম এক পোয়া চাল দিয়ে তোমার এই দিন যাব না পুরকার।
তাহলে আঙ্গু যদি নাকি দিন আধা কেজি চাল, মুরগির না আমার এক কেজি আধা কেজি চাল নাকি,
হম এক কেজি যায়, সারা দিন দিয়ে থাকো চাল এক পট কিছু হয় না।
আমরা যদি আধা কেজি আঙ্গু দিন নাকি, তো মুরগির না নাকি আধা কেজি দিন।
না গে তো বাদ দিলে তো অল্প আই পান যায়, কিন্তু চাল দিলে কিছু পাবে না।
তো আর একটা আপনাকে ছোট্ট একটি আপডেট দিয়ে যাই। তো এই যে দেখেন আমার এই যে ছোটো মোটো একটা ঘর বানাইছি, মানে আমার ঘরের সামনে এখানে, মানে এই যে আপনার বৃষ্টি কাদার দিন আলে তো তো বাইরে তো রান্না করা যাবো না, এই যেখানে আমরা বর্তমানে রান্না করি। তো ওই জন্য এই যে এখন আমি যে আমি ছোটো মোটো একটা মানে ছাপড়া সিস্টেম দিছি, মানে যেখানে আমার মিডিলে এখানে মানে আমি যে চোলাটা থাকবো, তবে দিনে রান্না বান্না করবো, আমি ভিডিও করবো। আর এই যে আগে মানে এই যে এই ঘরে আমরা রান্না করছি, তো এই ঘরে বর্তমানে আপনার এখানে এই গরুটা থাকে আমার, ওই জন্য এই ঘর বন্ধ হয়ে গেল, ওই জন্য এই ঘরে উঠাইছি। বৃষ্টির জন্য, বৃষ্টি তো আর সারাদিন বৃষ্টি আইলে তো আর ওই বাইরে রান্না করা যাবে না, সেই জন্য এই ঘরটা উঠাইলাম আর কি। তো বন্ধুরা এই যে দেখেন মুরগি কি সুন্দর করে আদার খেতেছে,
হাতের মধ্যে তো দিছে,
হ্যাঁ হাতে করতেছে দেখেন।
হাতের মধ্যে দিছে।
হ্যাঁ আল্লাহ, একটা ধরে দেখি কথা ওজন।
হ্যাঁ ধরাবো, এটা আন্ডা পাচ্ছে।
এই যে দেখেন, এটা আপনার বাবা এটা এক কেজি হবো আর কি। এটা এক কেজি হলে এটার দাম আছে আপনার রা রা চুপ থাক রা রা।
ঠোকর দেয়, এই যে ঠোকর দিছে,
এটা হলো এক কেজি, এটার দাম আছে আপনার আঙ্গনে বর্তমান সাড়ে তিনশো টাকা, মানে দাম কম হয় এখানে। আর কত জায়গায় এটা পাঁচশো টাকা দাম আছে কত জায়গায়, আঙ্গে এখানে দাম কম একবার। এক কেজি হবো আধা
দেখ খা দিস না,
না কম কর না। মোরগটা কই মোরগ, ওই মোরগ ধরুন থেকে আগে ফাঁকে গেছে রাহে না।
ওই যে আটি টি টি
I T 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 T. মা গো, খুয়ারের বগলে গেতাছে গাড়ি। বাবা, বড় দিন খুয়ার গেতাইছে।
ও সাদে কথা না, এই না আধা কেজি করে হয়েছে, আধা কেজি।
এনে ছাড়,
হুম যাও গা, আধা কেজি না হলেছে।
আব্বা, আমাকে উড়াল দেয়।
ও হ্যাঁ
এনে আরেকটা কো,
ঠিক আছে। দর্শক দেখলেন আজকের ব্লগটি, তো আজকে এত ঝামেলা করলাম না। তো আজকের রোজার উপলক্ষে কি কি বাজার করলাম আপনার তো দেখাইলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
এই চোখটা কানা হইছে, এই যে চোখে তাই কে।
গুড়ি আমার কাছে গুড়ি গুড়ি, হ্যাঁ এটা মুরগির আমার আছে।